চোখ কান খাড়া রাখুন, এসআইআর মানে সর্বনাশ।
নির্বাচন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সভাপতি জনাব কামরুজ্জামান সাহেব কিন্তু।
জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থাকলে হবে না, তিনি Kolkata য় আসুন।
এসআইআর বাদ দিয়ে নির্বাচনটা করতে চান, পুরনো ভোটার লিস্টে মৃতদের ভোট ছাপ্পা মেরে, ভুয়া ভোট মেরে দিয়ে আটান্ন লক্ষ ভূতের ভোট মেরে দিতে চান, যেভাবে চব্বিশে তিনি বা তার লোকেরা সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট করেছিলেন।
আজকে আর খেলা হবে, খেলা করার সময় নেই। আজকে সরাসরি বাঁচার লড়াই। সেই লড়াইয়ে আপনার ভূমিকা কি হবে আপনি ঠিক করুন।
mamata বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী, প্রথমেই বুঝে গেছিলেন এসআইআর মানেই তৃণমূলের সর্বনাশ। তাই বরাবর এসআইআর এর বিরোধিতা করে এসেছেন mamata বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে এসআইআর শুরু হওয়ার আগে থেকেই, বিহারে এসআইআর শুরুর আগেই তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রকে পাঠিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টে। যখন মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে যাচ্ছেন তখন এই রাজ্যের অধিকাংশ মানুষ এসআইআর নামই শোনেনি, আমরাও জানতাম না আদৌ তখন দু হাজার দুইয়ের এসআইআর ঠিক কি হয়েছে। mamata বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এসআইআর মানেই সর্বনাশ, আর সেই সর্বনাশ আটকাতে এবার তিনি মরণ কামড় দিচ্ছেন। হিন্দু বেল্টে যখন নামগুলো বাদ যাচ্ছিল, বিক্ষোভ হচ্ছিল, কিন্তু এতটাও আন্দোলন, সমস্ত রকমের বাধা mamata বন্দ্যোপাধ্যায় দিতে পারেননি। এবার তিনি নামিয়ে দিয়েছেন তার মুসলিম নেতাদের, তার লুঙ্গি বাহিনীকে নামিয়ে দিয়েছেন একেবারে মরণ কামড় দিতে, মরণ বাচন আন্দোলনে। ফলে আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারে দিকে দিকে আগুন জ্বলছে। মুর্শিদাবাদ থেকে শুরু হলো, মালদা, উত্তর দিনাজপুর, বাকি সব জায়গায় ছড়িয়ে গেল, আসানসোল ফাসানসোল সব জায়গায় একই ঘটনা ঘটছে। এবং ঠিক কি ঘটছে, নির্বাচন কমিশন নিজের কাজটাকে ঠিকঠাক করতে পারছে? নির্বাচন কমিশনকে তো সুপ্রিম কোর্ট যাতা বলেছে। ঠিক নির্বাচন কমিশনের এই মুহূর্তে ভূমিকাটা কি সেটা অনেকে জানতে চান, অনেকে কনফিউজড হয়ে গেছেন। বলবো সবটা আপনাদের। তার আগে একটা বড় খবর দিই। এই মুহূর্তে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কার রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছে যে যে বেলডাঙ্গায় আন্দোলন হচ্ছে, বেলডাঙ্গায় যে একেবারে দাঙ্গার মতন পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আটকাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, দরকার হলে আরো ফোর্স চাওয়া হোক, পর্যবেক্ষণ হাইকোর্টের। যদিও পর্যবেক্ষণ দেওয়ার পর যে বেলডাঙ্গাতে একেবারে এই যে পরিযায়ী শ্রমিকের নামে যে আন্দোলনটা হচ্ছে এসআইআর বন্ধ করতে, আমি আপনাদের প্রতিবেদন দেখিয়েছি কেউ কিভাবে একজন ইমাম রীতিমতো পোস্ট পোস্ট করে এসআইআর আটকাতে, হিয়ারিং শুনানি আটকাতে এই কাণ্ডটা দুদিন ধরে বেলডাঙ্গা আগুন জ্বললো, অচল করে দিল, আমি আপনাদের দেখিয়েছি। মমতার পুলিশ অবস্থা এখনো দেখতে পারেনি বা হাইকোর্টে এখনো সেই নিয়ে কোনো কথা ওঠেনি।
সেটা এবার Kolkata হাইকোর্ট পরিষ্কার বলছে যে বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হোক, প্রয়োজনীয় আরো ফোর্স চাওয়া হোক, আরো ফোর্স চাওয়া হোক। কিন্তু পর্যবেক্ষণ শেষ করে হাইকোর্ট আবার রায় দিচ্ছে যে এনআইএ তদন্ত হবে কি না সেটা আবার রাজ্য সরকার ঠিক করবে। তোরাই রাজ্য সরকারকে ঠিক করতে দিলে তারা এনআইএ তদন্ত চাইবে। কি কারণে আন্দোলন হলো, কে খেপালো লোকেদের, কারা এরকম আগুন জ্বালালো, কেন পুলিশ চুপ করে বসে থাকলো, সবটা জানতে হবে তো। ফলে বেলডাঙ্গাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক। এবার মালদা মুর্শিদাবাদের যে অবস্থা দাঁড়াচ্ছে তাতে হিন্দুদের বাঁচাতে গেলে কেন্দ্রীয় বাহিনী কি দরকার? কেন্দ্রীয় বাহিনী ছাড়া মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে আর হিন্দুরা বাঁচবে না। এটা আপনারা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। তাই হিন্দুদের বাঁচাতে এই তোষণবাজের সরকারটাকে ফেলে দেবেন কিনা এটাও বাংলার ভোটার দিকে ঠিক করতে হবে। হাইকোর্টে এসব রায় শুনে কি হবে? কতদিন কেন্দ্রীয় বাহিনী থাকবে আপনাদের বাঁচানোর জন্য? এই তোষণবাজের সরকারটা থাকলে হিন্দু বাঙালি আর কোনো মুসলিম সংখ্যাধিক্য জেলায় বেঁচে থাকতে পারবে না, পালাতে হবে তাদের। হাইকোর্টের এই রায়ে কিচ্ছু এসে যায় না। দেখলাম আজকে পুলিশ গেল হাইকোর্টে, বলছে আমরা ব্যবস্থা নিয়েছি, জাতীয় সড়ক অবরোধ খুব তাড়াতাড়ি তুলেছি, পাঁচশো জনকে নাকি তারা গ্রেপ্তার করেছিল, অনেক সাংবাদিককে আমরা বাঁচিয়েছি। mamata পুলিশের একের পর এক মিথ্যা আজকে আমরা Kolkata হাইকোর্টে দেখতে পেলাম। কি করা যাবে? রাজ্য সরকার যেমন শিখিয়ে দিয়েছে, পুলিশ তো তেমনই বলবে। পরিষ্কার আজকে প্রধান বিচারপতির বেঞ্চ বলছে জীবন এবং জীবিকা রক্ষায় কোন রকম শৈথিল্য বরদাস্ত করা যাবে না। এখন হিন্দুরা বেঁচে থাকবে কি থাকবে না সেটা হিন্দু বাঙালির ভোটের উপর নির্ভর করছে। ফর্ম জমা দেওয়ার আজকে শেষ দিন অফিসিয়ালি। BJP তরফ থেকে চিঠি লিখে অনুরোধ করা হয়েছে, আর্জি জানানো হয়েছে যে সময়সীমা বাড়ানোর জন্য। দিকে দিকে ঝামেলা চলছে এই ফর্ম সেভেন ফিল আপ নিয়ে। কি ফর্ম সেভেনটা খায় না মাথায় দেয়? ফর্ম সেভেন ফিল আপ করে কাউকে বাদ দেওয়ার জন্য আবেদন জানানো যায়। এটা কোনো দলের বিএলএ বুথ লেভেল এজেন্ট করতে পারে, রাজনৈতিক দল করতে পারে, আমি আপনিও করতে পারি। আমার বিধানসভা এলাকাতে আমার যদি কাউকে সন্দেহ হয় আমি তার বিরুদ্ধে ফর্ম সেভেন ফিল আপ করতে পারি। কিন্তু ফর্ম সেভেন ফিল আপ করলেই সেই লোকটার নাম বাদ চলে যাবে না, যেটা তৃণমূল ভুল বোঝাচ্ছে। আপনি যদি আপনার বিধানসভা এলাকায় কারোর বিরুদ্ধে ফর্ম সেভেন ফিল আপ করেন, আমি যদি আমার বিধানসভা এলাকায় কারোর বিরুদ্ধে ফর্ম ফিল আপ করি, আমাকেই প্রমাণ করতে হবে যে এটা ভুয়ো ভোটার, নথি দিয়ে তথ্য দিয়ে প্রমাণ করতে হবে। আমি প্রমাণ করার পর নির্বাচন কমিশনে যদি মনে হয় না আমি ঠিক বলছি, তারপরে যার বিরুদ্ধে বলছি তাকেও, সে যে বৈধ ভোটার তাকেও প্রমাণ করার সুযোগ দেওয়া হবে। ফর্ম সেভেন ফিল আপ করে কারোর নাম বাদ দেওয়া এতটাও সোজা নয় যতটা তৃণমূল কংগ্রেস লোককে ভুল বোঝানোর চেষ্টা করছে। ফর্ম সেভেন নিয়ে আজকে দিকে দিকে ঝামেলা, কোথায় ঝামেলা হয়নি? নদিয়ার কল্যাণীতে ঝামেলা হলো, কল্যাণীতে আমরা দেখলাম এই অম্বিকা রায়ের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। বনগাঁ উত্তরে ঝামেলা হয়েছে, BJP বিধায়ক অশোক কীর্তনিয়া ফর্ম সেভেন, তাকে কিছুতেই ফর্ম সেভেন ফিল আপ মানে এসডিও অফিসে দিতে দেবে না। স্বয়ং থানার আইসি দাঁড়িয়ে আছে এসডিও অফিসকে গার্ড করে।
মানে আইসি গুলো কিভাবে একটা তৃণমূলের দলটার চটিচাটা হয়ে গেছে, ভিডিও না দেখলে বিশ্বাস করা যেত না। আইসি দাঁড়িয়ে আছে, অশোক কীর্তনিয়া পোস্ট করেছেন, আইসি দাঁড়িয়ে আছে, না ফর্ম সেভেন ফিল আপ করতে দেবো না। এত বড় চটিচাটা পুলিশ, লোকের ভিডিও দেখছে তবু তাদের লজ্জা নেই। আজকে আসানসোল বিভিন্ন জায়গায় এই সমস্ত ধুন্ধুমার কাণ্ড করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার লুঙ্গি বাহিনীকে নামিয়ে দিয়েছে ফর্ম সেভেন। এবং BJP দেখছি এই ফর্ম সেভেন জমা দেওয়া নিয়ে আরো সাত দশ দিন সময় বাড়ানো হোক এমনটা election কমিশনে চিঠি লিখেছে। সেই চিঠি আমাদের হাতে রয়েছে এবং সেখানে BJP র তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে request for immediate remedial measures to ensure unhindered submission of form seven during S I R in West Bengal, এবং সেখানে চারটে পয়েন্ট করা রয়েছে। সময়সীমা যাতে সাত দিন বাড়ানো যায়, আজকেই শেষ দিন ছিল ফর্ম সেভেন জমা দেওয়ার, অর্থাৎ কাউকে ডিলিট করার ফর্ম জমা দেওয়া লাস্ট দিন ছিল। এখন election কমিশন BJP র কথা মেনে সাত দিন বাড়ায় কিনা সেটাই দেখার। দিকে দিকে ঝামেলা চলছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যেটা বলার চেষ্টা করছেন, BJP এই ফর্ম সেভেন জমা দিয়ে লাখ লাখ মানুষকে বাদ দিচ্ছে, কিন্তু আসল সত্যটা কি, তথ্য কি বলছে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস বলে বেড়াচ্ছে B J P form seven form seven fill up করে লাখ লাখ মানুষকে বাদ দিচ্ছে। চলুন দেখে নি নির্বাচন কমিশনের কাল অব্দি, কাল সন্ধ্যেবেলা অব্দি ফর্ম সেভেন জমা দেওয়ার আসল হিসেবটা কি জেনে নি আমরা। BJP জমা দিয়েছে বাদ দেওয়ার জন্য ফর্ম পাঁচশো একানব্বইটা, খসড়া ভোটার তালিকায় নাম আছে কত? সাত কোটির কাছাকাছি ভোটার। শুনানি চলছে, এক কোটি ছাব্বিশ লাখের শুনানি হবে, বত্রিশ লাখের শুনানি শেষ হয়ে গেছে। BJP এখন অব্দি ফর্ম সেভেন জমা দিয়ে কারোর নাম ডিলিট করার অ্যাপ্লিকেশন জমা দিয়েছে মাত্র পাঁচশো একানব্বইটা। কি এসে গেল বলুন তো? পার্সেন্টেজেও আসে না। পাঁচশো একানব্বইটা ফর্ম BJP র তরফ থেকে জমা পড়েছে। এই পাঁচশো একানব্বই জন যে বাতিল হয়ে গেলেন তাও নয়, এই পাঁচশো একানব্বই জনের ফর্ম BJP কেন জমা দিল সেটা BJP কে প্রমাণ করতে হবে। প্রমাণ করতে পারলে তারপর যার বিরুদ্ধে প্রমাণ হবে তাকে সুযোগ দেওয়া হবে। কতটা মিথ্যা কথা বলে যাচ্ছে তৃণমূল কংগ্রেস আপনারা একবার ভাবুন। আর এখন অব্দি ইনক্লুশনের জন্য, মানে নির্বাচন কমিশনের ভুল হয়েছে, এদিকে আবার ঢুকিয়ে নিন কত ফর্ম জমা পড়েছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জমা দিয়েছে মাত্র তেরোটা ফর্ম। এই রাজ্যের সমস্ত রাজনৈতিক দল মিলে জমা দিয়েছে মাত্র সতেরোটা ফর্ম। আটান্ন লক্ষ কুড়ি হাজার নাম বাদ গেছে, সমস্ত রাজনৈতিক দল বাদ জমা দিয়েছে সতেরোটা ফর্ম, যে এই সতেরো জনের সঙ্গে ভুল হয়েছে, এদের বিচার করে দেখবে নির্বাচন কমিশন।
বাংলার মানুষকে যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কত মিথ্যা বোঝাবেন, সেটা এই নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যে অফিসিয়াল হিসেবটা রয়েছে সেটা দেখেই পরিষ্কার। রাজনৈতিক দলগুলোর কথা বাদ দিয়ে যদি আমরা এই ফর্ম সিক্স বা সিক্স এ অর্থাৎ ইনক্লুশনের জন্য নতুন ভোটার বা যাদের নাম ভুল করে বাদ চলে গেছে বা অন্য কোনো কারণে ভোটার তালিকায় নাম নেই, এমন ভোটার তালিকায় নাম জমা দেওয়ার এই দু মাসে কত ফর্ম জমা পড়েছে? পাঁচ লক্ষ পঁচাশি হাজার নশো একান্নটা, প্রায় ছ লাখ মাত্র ইনক্লুশন, অর্থাৎ এদের নাম ভোটার তালিকায় তুলতে হবে। সমস্ত রাজনৈতিক দল, সমস্ত রকমের মানুষ জমা দিয়েছে মাত্র পাঁচ লাখ পঁচাশি হাজার ফর্ম, সেটাও পার্সেন্টেজের দিক দিয়ে কিচ্ছু আসে না। আর এই রাজনৈতিক দলগুলো যেমন BJP জমা দিয়েছে পাঁচশো একানব্বইটা ফর্ম বাদ দেওয়ার জন্য, মাত্র পাঁচশো একানব্বইটা ফর্ম গোটা রাজ্যে, কিছুই নয়। তেমনি তৃণমূল বাদ দেওয়ার জন্য জমা দিয়েছে তেরোটা ফর্ম, সমস্ত রাজনৈতিক দল মিলে জমা দিয়েছে মাত্র ছশো চারটা ফর্ম। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের লুঙ্গি বাহিনীকে নামিয়ে দিয়েছে, গোটা রাজ্য জ্বলছে। ভাবতে পারছেন কোন রাজ্যে কোন দলের হাতে আছেন আপনারা? আর বাইরে থেকে বিভিন্ন রাজনৈতিক দলের বাইরে যারা ফর্ম সেভেন জমা দিয়েছে কারো নাম ডিলিট করার জন্য, হয়তো বাবা মারা গেছে, মা মারা গেছে, বা এক জায়গায় বিয়ে হয়ে ভোটার তালিকায় নাম উঠে গেছে, অন্য জায়গায় বাদ গেছে, এই সবটা নিয়ে সাধারণ মানুষ বাদ দেওয়ার জন্য ফর্ম দেওয়া দিয়েছে একচল্লিশ হাজার নশো একষট্টিটি। রাজনৈতিক দল ফর্ম জমা দিয়েছে বাদ দেওয়ার জন্য ছশো চারটা, বিভিন্ন মানুষ ফর্ম সেভেন জমা দিয়েছে একচল্লিশ হাজার নশো একষট্টি। এগুলো ওই আটান্ন লাখ বাদ দেওয়ার পর যা সাত কোটির উপর ভোটার আছে তার তুলনায় কিচ্ছু নয়। ভুল বোঝানোর একটা খেলা চলছে এই রাজ্যে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং অবশ্যই BJP র বিরুদ্ধে। এখন BJP র নেতারা এটাকে কতটা ট্যাকেল করতে পারবেন তৃণমূলের এই গোয়েবেলসের মিথ্যার বিরুদ্ধে? গোয়েবেলসের মিথ্যা জানেন তো, একই মিথ্যা সবাই মিলে বারবার বলা, সেটা BJP নেতারা কতটা ট্যাকেল করতে পারবে এখন তাদের উপর নির্ভর করছে। আটান্ন লাখের নাম প্রথম পর্বে বাদ গেছে, তারপরে আমরা দেখেছি প্রায় আট লাখ এগারো হাজারের মতন নাম বাদ দিতে চলেছে। এখন অব্দি সংখ্যাটা ওই সত্তর লাখের আশেপাশে, এক কোটির কাছাকাছি নাম বাদ যাবে এটা এখনো আশা করা হচ্ছে, অন্তত বিভিন্ন যে বাপের নামে লজিক্যাল ডিসক্রিপেন্সি রয়েছে সেটার উপর নির্ভর করছে। অনেকে আবার প্রশ্ন করছেন যে আপনি কোন দলে আছেন, আমাকে প্রশ্ন করছে অনেকে, যারা হয়তো আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন না, দু একদিন দেখেছেন, তারা প্রশ্ন করেন আপনি কোন দলে আছেন। একবার বলছেন নির্বাচন কমিশন ঠিক কাজ করছে, একবার বলছেন নির্বাচন কমিশন ভুল কাজ করছে, আপনি কোনটা ঠিক, কোন দলে আছেন আপনি? আমি আপনাদের আবার বলছি যে খবরটা খবরের মতোই হবে। এই রাজ্যে পরিবর্তন দরকার। এই রাজ্যে এই অত্যাচারী তোষণরাজ চোর দুর্নীতিবাজ দলটাকে সরাতেই হবে। পরিবর্তন না হলে বাঁচার রাস্তা নেই। কোন রকম পরিকাঠামোর উন্নয়ন, শিল্প কিচ্ছু হবে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হটাতে না পারলে। হিন্দু বাঙালির চরম বিপদে। আমি পরিবর্তন চাই। দু হাজার এগারোতেও পরিবর্তন চেয়েছিলাম, দু হাজার ছাব্বিশেও পরিবর্তন চেয়েছিলাম, কিন্তু পরিবর্তন চাই বলে খবরের সঙ্গে কোনো আপোষ হবে না।
খবরের ক্ষেত্রে আমি কারোর কথা শুনে কাউকে খুশি করার জন্য আমার দাপট আমি কমাবো না। খবরটা খবরের মতোই হবে। পঁচিশ বছর ধরে আমি এভাবেই কাজ করে গেছি। সিপিএম এর বিরুদ্ধেও খবর হয়েছে, তৃণমূলের বিরুদ্ধেও খবর হয়েছে, BJP র বিরুদ্ধেও খবর হয়েছে। খবরটা খবরের মতোই হবে। এবার আসি নির্বাচন কমিশনের প্রসঙ্গে। জাতীয় নির্বাচন কমিশন দিল্লিতে বসে বসে যা যা সিদ্ধান্ত নিচ্ছে, বেশিরভাগ এই রাজ্যের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত।
জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে থাকলে হবে না, তিনি Kolkata য় আসুন, মুর্শিদাবাদে যান, দক্ষিণ চব্বিশ পরগনায় যান, বীরভূমে যান, Kolkata র রাজপথে হাঁটুন, এখানকার সুশীল সমাজের সঙ্গে কথা বলুন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলুন, মেট্রো রেলে একবার উঠে ঘুরুন, মানুষ কি বলছে, মানুষের কি দাবি, মানুষের কি কণ্ঠস্বর সেটা শুনতে হবে।
মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে ভুল সিদ্ধান্ত। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যারা করেছে, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তারা যে এই দেশের বৈধ নাগরিক, এর চেয়ে জ্বলন্ত প্রমাণ আর হয় না এত বছর পর। যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম, তারা নিশ্চয়ই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড করে রাখবে না কুড়ি পঁচিশ বছর আগেকার অ্যাডমিট কার্ড। সেই অ্যাডমিট কার্ড বাতিল করে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট কান মুলে দিয়েছে। এটাকে আমি বলতে পারবো না। তাদের BJP র কর্মী সমর্থকরা খুশি হচ্ছে না, কেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলবো? নির্বাচন কমিশন ঠিক করেছিল কাউকে রসিদ দেবে না, সবাই ফর্ম জমা দিচ্ছে, বিভিন্ন রসিদ জমা দিচ্ছে, ভোটার কার্ড, পাসপোর্টের জেরক্স কপি, এই যে জমা দিচ্ছে, এসআইআর এ জমা দিয়ে গেল, তো আমার তো একটা রসিদ পাওয়া দরকার। যে পয়েন্টটা তৃণমূল তুলেছে, সঠিক পয়েন্ট তুলেছে। নির্বাচন কমিশন এখানেও গাফিলতি করেছে, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের বেঞ্চে ঘা খেয়েছে, এটা তো বলতে হবে আমাকে, এটা তো সত্য ঘটনা, খবর তো চেপে রাখা যাবে না। বাকি এই যে নির্বাচন কমিশন অপেশাদারের মতন কাজ করছে, আপনি বত্রিশ লাখ মানুষের শুনানি করলেন, প্রায় এক কোটি ছাব্বিশ লাখ মানুষের শুনানি হবে, কোথায় হবে? না আছে আপনার পরিকাঠামো, না আছে এই আরো ইআরও, কোনো পরিকাঠামো নেই, লোকবল নেই, আপনি মানুষকে ডেকে লাইনে দাঁড় করে দিচ্ছেন। এক একটা লাইনে পঞ্চাশ জন একশো জন করে মানুষ দাঁড়িয়ে আছে, মানুষ বিরক্তি হবে। যে ন্যায্য ভোটার, যাকে প্রমাণ করতে হবে, যতই আমরা বলি না কেন যে তৃণমূল সিপিএম যে অপশাসনটা চালিয়ে গেছে, যেভাবে ভুয়ো ভোটারদের নাম ভোটার তালিকায় তুলে গেছে, তার জন্য আমাদের ফল ভোগ করতে হচ্ছে, কিন্তু লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা মানুষ কেন এগুলো শুনবে? এতক্ষণ পর নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশের পর এখন তারা এই আরো বাড়াচ্ছে, এখন তারা এই যে শুনানির সংখ্যা বাড়াচ্ছে। আগে করলে সুপ্রিম কোর্টে ঝাড় খেতে হতো না। তাহলে নির্বাচন কমিশন যদি অপেশাদারের মতন কাজকর্ম করে, তাহলে সেটাকে আমি বলতে পারবো না। নির্বাচন কমিশন যে অ্যাপস এনেছে, সেই অ্যাপসে দেখাচ্ছে ছজনের বেশি যদি কেউ সন্তান সন্ততি হয়ে যায় তাকে হিয়ারিংয়ে ডাকা হবে।
মুসলিমদের এমনিই জানেন ছটা সাতটা করে ছেলে মেয়ে আছেই। আমাদেরও যারা আমাদের ঠিক আগের জন্ম, আমাদের মামা বা মাসিদের ক্ষেত্রে আমাদের দাদুদের প্রায় পাঁচ ছটা করে ছেলে মেয়ে ছিল। শুধু মুসলিমদের নয়, হিন্দুদের এখনো আছে। আপনি যদি কয়েকটা দশক পেছিয়ে যান, আমাদের মা মাসিদের আমলে আপনারা অনেকেই জানেন চার পাঁচটা ছটা করে ছেলে মেয়ে তখন স্বাভাবিক ছিল, তাদেরকেও ডাকা হচ্ছে। তাহলে কি অ্যাপস আপনি করলেন? অপেশাদারের মতন কাজ। অনেককে হিয়ারিং এ ডাকা হচ্ছে বাবার নামে গন্ডগোল আছে বলে। তাদের অনেকের কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে, যেটা সুপ্রিম কোর্ট বলতে বলে দিয়েছে নির্দেশ নিতে হবে। তাদের কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে, পাসপোর্ট আছে, বিভিন্ন রেজাল্ট আছে, এখানে চাকরির কাগজ আছে, তাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। একবার যদি এদিকে বলা হতো বিএলওদের তরফ থেকে যে আপনার কি কি কাগজ আছে একটু পাঠাবেন, তিন চারটে কাগজ যদি পাঠিয়ে দিত, তাহলে এই এক কোটি ছাব্বিশ লাখের মধ্যেও আরো প্রায় তিরিশ চল্লিশ লাখ মানুষকে হিয়ারিং এ ডাকতে হতোই না। আমি নিজে কয়েকজনকে জানি আমার পরিচিত, পাসপোর্ট আছে, মাধ্যমিকের অ্যাডমিট কাছে অ্যাডমিট কার্ড আছে, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট রেজাল্ট আছে, কলেজের রেজাল্ট আছে, বাড়ির জমি দলিল আছে, তাদেরকে হিয়ারিং এ যেতে হচ্ছে। তারও সময় নষ্ট, নির্বাচন কমিশনেরও সময় নষ্ট। তাহলে নির্বাচন কমিশন যে অপেশাদারের মতন কাজ করছে, যার জন্য সুপ্রিম কোর্ট দোকান মুলে দিয়েছে, এটা কি বলা যাবে না? আপনারা কি বলেন? এটা বলার জন্য যদি কিছু মূর্খ যদি বলে যে তৃণমূলের দালালি করছে, বলতেই পারেন, খবর খবরের মতন হবে। কিন্তু অন্য দিকটা যদি দেখেন যে আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর নিজের কাজটা ঠিকঠাক করছে কি, আমার ব্যক্তিগত মত, আমি তো গিয়ে দেখেছি, সবার সঙ্গে কথা বলেছি, মনোজ আগরওয়ালের সঙ্গে কথা হয়েছে, সুব্রত গুপ্তের সঙ্গেও কথা হয়েছে, এখানে যারা election কমিশনের আধিকারিক আছেন প্রত্যেকের সঙ্গে কথা হয়েছে, তারা একেবারে ন্যায্য কাজ করছেন, কোন রকম আইন তারা ভাঙছেন না, তারা কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন না। তারা চান ভুয়ো ভোটার বাদ যাক, অরিজিনাল ভোটার থাকুক, তাদের দুটোই টার্গেট। এখন এই কথাগুলো শোনার পর আপনি যদি বলেন যে আমি BJP র দালালি করছি, তাহলে আপনি বলতেই পারেন, সেটা আপনার অধিকারের মধ্যে পড়ে। সমস্যা হচ্ছে সত্যি কথাটা বলতে হবে। সত্যি কথা হচ্ছে যে নির্বাচন কমিশন নিজের কাজটা ঠিকঠাক করছে, আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর নিজের কাজটা ঠিকঠাক করছে, কিন্তু দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের কিছু অপেশাদারিত্ব এই রাজ্যে ভোটারদের মধ্যে এই বিক্ষোভটা দানা বাঁধছে, অপেশাদারের মতন কাজকর্ম করার ফলে। আরো অনেকটা পেশাদারি কাজকর্ম, অ্যাপস নির্ভর কাজকর্ম একটু কমিয়ে বা আরো নতুন কোনো অ্যাপস নিয়ে এই কাজকর্মটা করা উচিত ছিল। এটা হচ্ছে আমার বক্তব্য, আর এটাই সত্যি বক্তব্য। এখন আপনাদেরকে ঠিক করতে হবে আমি কার হয়ে কথা বলছি, BJP র হয়ে না তৃণমূলের হয়ে নাকি খবরের হয়ে। আশা করি বোঝাতে পেরেছি আমি।
এসআইআর এর জন্য যে বললাম BJP আরো চিঠি দিয়েছে, ফর্ম সেভেন জমা দেওয়ার সময়সীমা সাত দশ দিন বাড়ানো হোক। কেন ফর্ম সেভেন জমা দেওয়ার সময়সীমা সাত দিন বাড়াবে BJP কর্মীদের কথা শুনে? আপনাদের বিএলএরা কি করছিল? অফিসিয়ালি BJP র হিসেব অনুযায়ী BJP র বিএলএ আছে একষট্টি হাজার আটশো চুয়াত্তর জন, তৃণমূলের আছে আটাত্তর হাজার চারশো চোদ্দ, প্রায় চুরাশি পঁচাশি হাজার বুথে কাজ হচ্ছে। সেখানে তৃণমূল আটাত্তর হাজার চারশো চোদ্দ জন বিএলএ রাখতে পেরেছে, BJP রাখতে পেরেছে একষট্টি হাজার আটশো চুয়াত্তর। গত লোকসভা বসে BJP চল্লিশ হাজার মতো এজেন্ট দিতে পেরেছিল, যেটুকু আনঅফিসিয়াল হিসাব। সেখানে এবার তারা বিএলএ রাখতে পেরেছে একষট্টি হাজার আটশো চোদ্দ, যথেষ্ট বেশি। কিন্তু এখন BJP র কর্মী সমর্থকরা জেলায় জেলায় পাড়ায় পাড়ায় বলতে পারবেন যে সত্যি এই একষট্টি হাজার আটশো চুয়াত্তর জন বিএলএ তারা চোখে দেখতে পাচ্ছে কিনা। একষট্টি হাজার আটশো চুয়াত্তর জন BJP বিএলএ যদি রাখতে পারতো, তাহলে ফর্ম সেভেন জমা দেওয়ার জন্য এখন চড়াচড়ি করতে হচ্ছে কেন? যখন খসড়া ভোটার তালিকা বার হলো, এক মাস সুযোগ রইল, তারা কেন ভুয়ো ভোটারদের নাম আগে ভাগে কেটে দিল না? তাহলে তো তাদের নাম ওই আটান্ন লাখের মধ্যে চলে আসতো, তাই নয়? এখন কেন ফর্ম সেভেন নিয়ে এত ঝুট ঝামেলা? একষট্টি হাজার আটশো চুয়াত্তর জন বিএলএ, যতটুকু আমি জানি যে এই বিএলএ দের যারা বিএলএ হিসেবে কাজ করছে তারা মোটামুটি ওই কত পাবে, পাঁচশো টাকা মনে হয় পাবে। আর মনে হয় এই বুথের সভাপতিকে মনে হয় পাঁচশো টাকা দেওয়া হচ্ছে, মানে পার বুথে হাজার টাকা মতো প্রায় খরচা হবে। সেক্ষেত্রে একষট্টি হাজার আটশো চুয়াত্তর জন বুথে কিন্তু হাজার টাকা করে খরচা করবে। বুঝতে পারছেন কি বলতে চাইছি? এই হচ্ছে এখনকার অবস্থা। এসআইআর এ বাধা দিচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার লুঙ্গি বাহিনীকে নামিয়ে দিয়েছেন। নদিয়া, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, স্বাভাবিক ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন হিন্দু তৃণমূলী নেতারা এরকম ধ্বংসাত্মক আন্দোলনটা করতেই পারবে না। একমাত্র তৃণমূলী মুসলিমরাই এই ধ্বংসাত্মক কাজটা করতে পারবে, আন্দোলনটা করতে পারবে, যেটা আমরা মুর্শিদাবাদে দেখলাম। বেলডাঙ্গা দুদিন ধরে জ্বললো, পুলিশ প্রশাসন একেবারে দলদাস হয়ে চটিচাটাগিরি করে চুপচাপ বসে দেখলো। তারা তারপর সাংবাদিক সম্মেলন করে মুর্শিদাবাদের এসপি সাংবাদিকদের জ্ঞান দিয়ে দিলেন। এই তো আমাদের রাজ্যের অবস্থা। এই যেমন মনিরুল ইসলাম ফারাক্কার বিডিও অফিসে ভাঙচুর করে দিল, যেই দেখলো কিছু হলো না, সে এবার বলছে election কমিশনের মাজা ভেঙে দেবো। সংবিধান স্বীকৃত একটা সাংবিধানিক সংস্থা, তাকে তৃণমূলের বিধায়ক মনিরুল ইসলাম বলছে মাজা ভেঙে দেবো। আপনি বললে কি করতো? এই পুলিশ আপনাকে কোমরের দড়ি বেঁধে গারদে পড়তো। কিন্তু মনিরুল ইসলাম বলেছে, এক হচ্ছে মনিরুল, নামে ধর্ম রয়েছে, কিছুই করা যাবে না। দুই তৃণমূলের কোন তৃণমূলের বিধায়ক, কিছু করা যাবে না। আমাদের এখানে রাজত্বটা চলছে তৃণমূলী রাজত্ব, মামাটি মানুষের সরকার চলছে না, এখানে শুধু তৃণমূলী রাজত্ব চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের জন্য, by the P by the Trinamool, for the Trinamool, of the Trinamool, তৃণমূলের রাজত্ব চলছে। তাই মনিরুল ইসলাম আবার হুঁশিয়ারি দিল। প্রথম দিন গ্রেপ্তার করেনি, ফলে হুঁশিয়ারি দেবে, সাবধান। বাংলায় আরো অবজারভার আসছে, আরো চারজন সিনিয়র আইএএস আধিকারিককে এই রাজ্যে ঠিকঠাক এসআইআর হচ্ছে কিনা সেটা দেখার জন্য আরো চারজন আইএএস কে আধিকারিককে আনা হলো। বারোটা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এই এসআইআর চলছে, কোথাও একটু পিন পড়ার আওয়াজ নেই, শুধু আমাদের রাজ্যে যত গন্ডগোল। বারোটা রাজ্যে আমাদের চেয়েও ভয়ঙ্কর রেজাল্ট হয়েছে। এই যে তৃণমূল বলছে না নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করছে, তো BJP র হয়ে কাজ করা নির্বাচন কমিশন উত্তরপ্রদেশের যোগী রাজ্যে তিন কোটি ভোটারকে বাদ দিয়ে দিয়েছে। এর আগে ক্ষমতায় ভোটে জিতে এদের, এদের ভোটে জিতে ক্ষমতায় এসেছিল যোগী সরকার। তিন কোটি ভোটার বাদ, দেড় কোটি ভোটার শুনানিতে সাড়ে চার কোটি ভোটারকে নিয়ে টানাটানি শুরু হয়েছে। তৃণমূল বলছেই না উত্তরপ্রদেশের কথা। গুজরাটে মোদির রাজ্যে এক কোটি ভোটার বাদ চলে গেছে, তৃণমূল বলছেই না গুজরাটের কথা। কি করে বলবে? ওখানে তৃণমূল কংগ্রেস আর বলতে পারবে না যে নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করছে। এটাই এখন হচ্ছে এই রাজ্যের অবস্থা। সুরসুরি রাজনীতি চলছে। ওই যে বললাম মমতা বন্দ্যোপাধ্যায় লুঙ্গি বাহিনীকে নামিয়ে দিয়েছেন। এই যেমন ভারতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ শামিকে ডেকে পাঠানো হয়েছিল, দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে মোহাম্মদ শামি মোহাম্মদ শামি বারবার বলছিলেন, নামে মোহাম্মদ আছে, মুসলিম ধর্ম, উস্কানিটা বেশি করে দেওয়া যাবে। কিন্তু আজকে মোহাম্মদ শামি একেবারে পিসি ভাইপো এবং তৃণমূলকে নিজের বিখ্যাত ইয়ার্কারে বোল্ড করে দিয়েছে। যে মোহাম্মদ শামি দেশের হয়ে লড়াই করে, সেই মোহাম্মদ শামি আজকে হিয়ারিং এ এসে নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়ে পরিষ্কার বলেছেন, যতবার ডাকবে ততবার আসবো। নির্বাচন কমিশনকে সাহায্য করাটা সবার কর্তব্য, মোহাম্মদ শামি বলছেন। নির্বাচন কমিশনকে এসআইআর এ সাহায্য, এসআইআর কে কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়, এটা ভালো উদ্যোগ, ডাক পড়লে সবার আসা উচিত, নাম সংশোধনের বিষয়টা দরকার, যতবার ডাকবে ততবার আসবো, কোনো সমস্যায় পড়তে হয়নি, সবাই খুব সহযোগিতা করেছেন। মোহাম্মদ শামি বলেছেন, দেব বলেছেন, যাদেরকে যাদেরকে ভোটারের এই যে ফর্মে নামে গন্ডগোল ছিল, ভোটার ওই দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্ক হয়নি, তাদেরকে ডাকা হয়েছে, তারা প্রত্যেকে বলেছে ভালো ব্যবহার পেয়েছেন। স্বাভাবিক ব্যাপার, এরা বড় নাম, মোহাম্মদ শামি, দেব, এই যে বিভিন্ন কবিগুলো সবাই চেনে, বড় নাম। এরা ওই অ্যাপসের গন্ডগোলে পড়ে এদিকে ডাকা হয়েছে বা ফর্ম ফিল আপ ঠিকঠাক হয়নি বলে ডাকা হয়েছে।
মোহাম্মদ শামি আজকে সবাইকে চমকে দিয়েছেন, তৃণমূলের মুখ বন্ধ করে দিয়েছেন, বারবার বলেছেন ডাকলেই আসবো। মোহাম্মদ শামি সবাই আর দেব নয় যে তৃণমূলের সাংসদ বলে শুধুমাত্র তৃণমূলের হয়েই বলবো আর নির্বাচন কমিশনকে যাতা বলবো, সবাই দেব নয়। এর মধ্যে মোহাম্মদ শামিও আছেন যারা নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়ে আছেন। এই হচ্ছে এখন অবস্থা। কিন্তু আপনারা কি করবেন? হিন্দু বাঙালিকে সিদ্ধান্ত নিতে হবে তারা এবার কোন পক্ষে যাবে। আপনাদের নিজের ভাগ্য এবার নিজেদেরকে গড়তে হবে। বিভিন্ন জায়গায় BJP এবং আরএসএস এর উপর অত্যাচার শুরু হয়ে গেছে। আরএসএস কর্মীকে তৃণমূল কংগ্রেস নিজেদের অফিসে ডেকে এনে শাসাচ্ছে, ক্ষমা চাওয়া করাচ্ছে। তৃণমূলের লুঙ্গি বাহিনী বলছে আরএসএস এর BJP কে কোতল করে দেবো। আরএসএস স্বয়ংসেবক জিষ্ণু বসু কি বলছেন দেখুন আপনারা।
বাংলাদেশে হিন্দুদের ওপরে যে ঘটনা ঘটছে, আগামী দিনে পশ্চিমবঙ্গে একেবারে সেরকমই অত্যাচার হতে যাচ্ছে। বীরভূমের নানুরে তার একটি উদাহরণ আমরা দেখতে পেলাম। রিন্টু পাল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা। ভারতবর্ষের সংবিধান তাকে তার ইচ্ছে মতো সংগঠন, তার ইচ্ছে মতো মতবাদে বিশ্বাসী হওয়ার অধিকার দিয়েছে। বীরভূমের নানুরে জেহাদি মৌলবাদী চক্র এবং রাজনৈতিক প্ল্যাটফর্মে ব্যবহার করে তারা মানুষের ওপরে, সাধারণ হিন্দুদের ওপরে যে অত্যাচার করছে তার ছবি আপনারা প্রচার মাধ্যমে এবং সমাজ মাধ্যমে দেখেছেন। আজকে আর খেলা হবে, খেলা করার সময় নেই। আজকে সরাসরি বাঁচার লড়াই, সেই লড়াইয়ে আপনার ভূমিকা কি হবে আপনি ঠিক করুন।
আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, পক্ষ নেবার সময় এসে গেছে। ওই রাজনীতি আমার বিষয় নয়, আমি নিরপেক্ষ, এইসব যুগ এখন শেষ। চোখের সামনে রাজ্যটা ধ্বংস হতে বসেছে। এখনো যদি আপনি নিরপেক্ষ থাকেন, দশ বছর পর আপনি নিজের চোখের দিকেই তাকাতে পারবেন না। দশ বছর পর আপনার সন্তান সন্ততি, আপনার ছেলে মেয়ে, নাতি নাতনি আপনাকে প্রশ্ন করবে যে এই যে অরাজকতাটা শুরু হলো তখন তুমি কি করছিলে? এই প্রশ্নের মুখোমুখি যদি হতে না চান তাহলে প্রতিবাদ করুন। যদি মাঠে নেমে প্রতিবাদ করতে নাও পারেন, যারা প্রতিবাদ করছে তাদেরকে সাহায্য করুন। সেটাও যদি করতে না পারেন তাহলে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং এই বাংলার প্রতিটি মানুষকে এই প্রতিবেদন দেখানোর চেষ্টা করুন যে সত্যি এই রাজ্যে কি ঘটে চলেছে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া ভোটার তালিকা সংশোধন নিয়ে, এসআইআর নিয়ে এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।